অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো গোপনে সূর্য অর্জুনের সব কথা শুনে সত্যিটা জানতে পেরেই সূর্য তার নিজের রক্ত দিয়ে রাঙিয়ে দিল দীপার সিঁথি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দোলের অনুষ্ঠানে সবাই আনন্দে মেতে ওঠে, সবাই নিজেদের ভালোবাসার মানুষের সাথে নাচে গানে মেতে ওঠে। কিন্তু দীপার মনে হয় সূর্যের কথা। দীপা মনে মনে ভাবতে থাকে, আপনি কোথায় ডাক্তারবাবু? আমার কেন জানি না মনে হচ্ছে আপনি আমার খুব কাছেই আছেন। এরপর ইরা সূর্য দুজনেই আসে দোলের অনুষ্ঠানে। রূপার আবদারে দীপা বাধ্য হয়ে অর্জুনের সাথে একটা নাচ পারফরমেন্স করে। তা দেখে সূর্যের খুব কষ্ট হয়। সূর্য মনে মনে ভাবে, দীপা তুমি এটা কি করে করতে পারলে? এরপর ইরা সূর্যের সাথে আলাপ করিয়ে দেয় দীপার। দীপা সূর্য মুখোমুখি হয়। ইরা বলে, উনি আমার স্বামী। সূর্যকে দেখে চমকে যায় দীপা। সূর্য দীপাকে অর্জুনের স্ত্রী ভেবে আবারও ভুল বুঝে দীপার সাথে খারাপ ব্যবহার করে। সূর্য দীপার উপর অভিমান করে নিজেকে কষ্ট দিতে নারকলের নাড়ু খেয়ে ফেলে, যেটাতে সূর্যের অ্যালার্জি আছে। তাই দীপা বলে, আপনি ওটা খাবেন না, আপনার ওতে অ্যালার্জি আছে। দীপার কথা সন্দেহ হয় ইরার মনে। ইরা দীপার কাছে জানতে চায় যে আপনারা কতদিন ধরে দুজন দুজনকে চেনেন, আপনাদের মধ্যে কিসের সম্পর্ক? কিন্তু কথাটা এড়িয়ে যায় দীপা। এরপর সূর্য দীপাকে কষ্ট দিতে ইরার সাথে নাচে গানে মেতে ওঠে। দীপার খারাপ লাগে, দীপার খুব কষ্টও হয়। তাই দীপা বলে যে সোনারূপাকে নিয়ে এক্ষুনি আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, তা না হলে সোনারূপা ডাক্তারবাবুকে এই অবস্থায় দেখলে খুব কষ্ট পাবে। এরপর দীপা যখন সোনারূপাকে নিয়ে চলে যেতে চায়, তখন অর্জুন দীপাকে আড়ালে নিয়ে গিয়ে বলে, দীপা, ডক্টর সেনগুপ্ত তোকে যতই ভুল বুঝুক না কেন, আসলে তো আমরা বিয়েটা করিনি। তুই তো শুধুমাত্র রূপাকে বাঁচাতে, রূপার খুশির জন্য এই মিথ্যে বিয়ের নাটকটা করছিস। কিন্তু আমি তো জানি তুই ডক্টর সূর্য সেনগুপ্তকে আজও ভালোবাসিস, তাই তো ওনার দেওয়া শাঁখা সিঁদুর আবারও তুই নিজের হাতে পড়েছিস। এটা তো মিথ্যে নয় দীপা। আর অর্জুন যখন এইসব কথা দীপাকে বলছিল, তখন হঠাৎই সূর্য চলে আসে। সূর্য আড়াল থেকে অর্জুনের সব কথা শুনে ফেলে। সূর্য নিজের ভুলটা বুঝতে পেরে দীপার কাছে ছুটে যায়। দীপার কাছে হাত জোড় করে বলে, দীপা, আমি আবারও তোমাকে ভুল বুঝেছি, তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। কিন্তু দীপা চুপ করে দাঁড়িয়েই থাকে নীরব হয়ে। তখন সূর্য বলে, দীপা তুমি আমাকে শাস্তি দেবে না তাই তো? ঠিক আছে, আমি নিজেই নিজেকে শাস্তি দেবো। এই বলে সূর্য সেখানে একটা ছুরি পায়, ছুরি দিয়ে নিজেকে আঘাত করে। তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আপনি কেন এভাবে নিজেকে কষ্ট দিচ্ছেন? তখন সূর্য ছুরি দিয়ে নিজেকে আঘাত করে সেই রক্ত দীপার স্মৃতিতে দিয়ে বলে, দীপা, এবারে কোনো সিঁদুর নয়, কোনো নকল রং নয়, আমি আমার নিজের রক্ত দিয়ে তোমার স্মৃতি রাঙিয়ে দিলাম, যা চাইলেও তুমি কোনোদিন মুছে ফেলতে পারবে না। দীপা কান্নায় ভেঙে পড়ে। ইরা তো দীপা সূর্যকে এইভাবে দেখে চমকে ওঠে, বুঝতে পারে আসলে দীপা সূর্যের মধ্যে কিসের সম্পর্ক। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দোলের দিনেই সূর্য যেন যেভাবেই হোক সত্যিটা জানতে পেরে, নিজের ভুলটা বুঝতে পেরে দীপার স্মৃতি নিজের রক্ত দিয়ে রাঙিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।